কে শতগুণ করছেন আমরা আপনাদের সুত্রনা আমরা বাংলাদেশটাকে সুন্দর করতে চাইছিলাম যেন আপনারা হচ্ছে প্রতিষ্ঠিত হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাদের সাথে আমাদেরকে ইকুইট করার চেষ্টা করছেন বিভিন্ন ভাগপরা স্টেট মেকানিজম በመমার করার মধ্যে আমাদেরকে সমান করার চেষ্টা করছেন এটা যে মূল্য আমাদের কিছুতে হবে সেই জায়গা থেকে আজকে দেখলাম কাজের কথা আরেকটা নিউজ করছে যে আমরা একটা আসন ভাগাভাগি করতেছি ত্রিশটা আসন চাইছি সতেরোটা রাজি হয়েছে আমি অনেকগুলা এখানে আমার বিভাগেরও শিক্ষার্থী আছে যারা হচ্ছে এখানে এখন সাংবাদিকতার সাথে যুক্ত হয়েছে আমাদের এগুলো পড়াইছে আমরা তো রেফারেন্সিং বুঝি পড়াশোনা ছাড়া তো এখানে আসেনি আমি অনেকবার নিউজ পেয়ে দেখলাম এখানে কোন রেফারেন্স ব্যবহার করা হয়েছে কোন রেফারেন্সই দেওয়া হয়নি

মিডিয়া নিয়ন্ত্রণ করতো হাসনাম নামে একজন লোক উনি কর্নেল উনি লেফটেন্যান্ট কর্নেল খুব সম্ভবত ছিল আমরা অনেকেই চিনতে পারেন আপনারা ওই দিন পদ্মায় কারা কারা ছিলেন এখানে কি একজনে ছিলেন না পদ্মায় একজন সাংবাদিক ছিলেন না ওই দিন অন্তত জন সাংবাদিক ছিল পদ্মায় আপনাদেরকে নিউজ কিভাবে লিখে দেওয়া আমাদের সামনে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে এখন আমরা একই প্রেসিং এই যে প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমাদের প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমরা দেখি

আমি নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত আমার কিচ্ছু আসে যায় না কিন্তু অবশ্যই সেটা গণ পরিষদ নির্বাচন হইতে হবে আমি আমার একটা পুরনো ঢুকতে চাই না একটা সরকার অর্ধেক পরিচালিত হবে পল্টন থেকে অর্ধেক পরিচালিত হবে বিসিসিআই থেকে অর্ধেক পরিচালিত হবে হচ্ছে আপনার এই যে গণভবন থেকে পিছু পরিচালিত হবে হচ্ছে বঙ্গভবন থেকে এই ধরনের ব্যবস্থা চাই না